হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। অনেক দিন পরে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের দুজনের স্পেশাল দিন। কী স্পেশাল দিন সেটা না হয় পরে বলছি। আর যে কোনো স্পেশাল দিন আমি বলবো ভগবানকে দিয়েই শুরু করা উচিত। আমরাও সেটাই করেছিলাম। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ অর্ঘ্য পাশে আছে, পিছনে দিদি, মেজো বৌদি, ভাইজি আছে, আর সবার পিছনে মায়েরা আছে, আর বাবারা আগিয়ে গেছে, মানে ওর বাবা মা, আমার বাবা মা। পাড়ার রাস্তাটুকু সবাই মিলে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, যেহেতু পাড়ার ভিতরে গাড়ি ঢুকবে না, পুজোর প্যান্ডেল হয়েছিল তার জন্য। রোডের মধ্যে গাড়ি দাঁড়িয়েছিল, তো আমরা সবাই মিলে গাড়ির মধ্যে উঠেও পড়েছি। গাড়ির মধ্যে বেশ মজা করে করে যাচ্ছিলাম। আর বাইরে তো প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো সেটা তোমাদের তো ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না, তোমরা বুঝতেও পারবে না। যাই হোক, কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে বলি। ফাইনালি 6 বছর 11 মাস 17 দিন পরে আমরা registry marriage করতে চলেছি। তো সেখানেই আমরা যাচ্ছি। এখানে চলে এসেছি, অফিসে এসে বসে আছি। আর একজনের হচ্ছিলো, তার জন্য ওয়েট করছিলাম। তারপরে ফাইনালি সেই সময়টা চলে এসছে আমাদের। তো এখানে ভিডিও করা মোটেও অ্যালাউ ছিল না, কিন্তু আমি তো আমার দিদিকে, মেজো বৌদিকে বারবার করে বলেছিলাম যে কোনো প্রকারে তোদের কিন্তু ভিডিওটা করতেই হবে। ওরা ধরাও পড়ে গেছিলো ভিডিও করতে গিয়ে, ওদের খুব বকাবকি করছিলো। তারপরে ওরা হাল ছাড়েনি, ওরা লুকিয়ে লুকিয়ে ঠিক কিন্তু ভিডিওটা করেই ফেলেছে। ওদেরকে অনেক অনেক thank you. যাই হোক, আমাদের সময়টা শুরু হয়ে গেছে। ফাইনালি আমরা registry marriage করছি, নতুন জীবনে পা দিচ্ছি। আর কিছু বলার নেই, আমি আর কিছু বলতে পারছি না, তোমরা দেখতে থাকো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
ফাইনালি registry marriage আমাদের কমপ্লিট হয়ে গেছে, সিগনেচার করা সব কিছু কমপ্লিট। এবার হলো আমাদের ছবি তোলার পালা। ছবি তো তোলা হয়ে গেছে, তারপরে দেখো সবাই মিষ্টি মুখ করবে বলে মিষ্টিও কিনে আনা হয়ে গেছে।
কথা দিয়েছিলাম কথা রাখবো, যাই হয়ে যাক তোমার পাশে ছিলাম, তোমার পাশেই থাকবো।